ভোটে জয়লাভ করলেন বীরভূম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শতাব্দী রায় শতাব্দী রায় গত বছর যে ভোটে জয়ী হয়েছিলেন এবার তার দ্বিগুণেরও বেশি ব্যবধানে জিতলেন তিনি স্বাভাবিকভাবে এখন শুধু তার চতুর্থবারের সংসদ হওয়ার অপেক্ষা এদিন বিপুল ভোটে জয়লাভের পর গণনা কেন্দ্র থেকে সার্টিফিকেট নিয়ে বেরোনোর পর মাটি ছুঁয়ে প্রণাম করেন তিনি বলেন এই জয় আমার না আমাদের জয় অন্যদিকে দ্বিতীয় স্থানে থাকা বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্য ভোটারদের ধন্যবাদ জানিয়ে বলেন আমি বীরভূম লোকসভার ভোটারদের এই মতামতকে মাথা পেতে স্বীকার করে নিচ্ছি সাধারণ মানুষের চিন্তাভাবনা আমরা বুঝতে পারিনি পরবর্তী পরবর্তীকালে সংগঠন কিভাবে আরো মজবুত করা যায় তার জন্য আমরা চেষ্টা করব নির্বাচন থেকে দারুণভাবে দেখছি নির্বাচন শান্তিপূর্ণ আমাদের সার্টিফিকেট নেওয়া অবধি শান্তিপূর্ণ এবং মানুষ ভালোবাসার সঙ্গে ভোট দিয়েছে মমতা ব্যানার্জি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা রেখেছে এবং বীরভূমে আবার আমাকে সুযোগ দিয়েছে আমাদেরকে সুযোগ দিয়েছে এর থেকে ভালো দিন এর থেকে ভালো খবর এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না ব্যবধানটা অনেকটা বেড়েছে অনেক বেড়েছে মানে গিয়ে বহুবার মানুষের প্রশ্নের মুখে পড়েছেন একটা কোথাও যেন নিরাশা হয়তো কাজ করছিল কাজ করে ব্যবধানটা কেন কাজ করেনি প্রথমত যে মানুষগুলো বলেছিল আমাদেরকে আমাকে বলেছে যে এইটা চাই চাই মানে নিরাশা না সেটাকে তোমাদের মিডিয়া যেভাবে ইন্টারপ্রেট করেছে এটা ভুল তোমাদের মিডিয়া আমাকে নিরাশা করেছে মিডিয়া আমাকে ইরিটেট করেছে মানুষ বীরভূমে কোনো দিন করে এবং বারবার আমি বলে যাই কিন্তু তোমাদেরকে যে তোমাদের দেখাও সেটা মিথ্যে দেখাও ভুল দেখাও রিটেট দেখাও ওটা নয় বীরভূমে মানুষ আজ পর্যন্ত আমার সঙ্গে জোরে কথা বলেনি এটা আমি বারবার বলি যেটা তোমরা তোমাদের চ্যানেল চালানোর জন্য টিআরপি বানানোর জন্য করো এটা কিন্তু আমার তখনও আপত্তি এখনও আপত্তি এবং তার প্রমাণ হচ্ছে এই ভোট ওই এলাকাগুলোতে যাবেন